কিরে কি খবর?
এ কি অবস্থা তোর? এই তো হ্যাঁ, দেখাই যায় না।
দেখাই যায় না।
আজ কাম তো নাই।
এ তুই কি আশেপাশে কি কোনোদিন ফোক মারছিল?
না, মেলা দিন হয়।
এক একটা কি মুরগি টুরগি পাওয়া যায় না
আজ একটা মারি।
আজকে?
হ্যাঁ।
কোথায় পাই দেখ তো।
আছে আছে।
এখন ট্রেন তো আসবে না অল্প একটুর মধ্যে।
স্টেশনে যাই দেখি।
হ্যাঁ, ট্রেন থেকে আসলেই দেখতে হবে, চোখে চোখে রাখতে হবে কিন্তু, বুঝছিস?
চল।
হ্যাঁ দাঁড়া, আর আরেকটা কথা, তোরা আশেপাশে থাকবি, কোনো সমস্যা হইলে একটু বলবি যে হচ্ছে, বুঝিস তো?
আমরা লাগ গিরাপ সেটা করবো।
হ্যাঁ মানে যাই হোক, মানে একটু করবে, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
এখন ট্রেনে টাইমে আয়, চল।
হ্যাঁ।
এ ফিরে সময় ফোন দেয়। হ্যাঁ হ্যালো ডাক্তার। হ্যাঁ আমার মায়ের কি অবস্থা? কি অপারেশন করার লাগবে? কত টাকা লাগবে? 8 লাখ। আমার কাছে তো কিছু টাকা আছে, আমি আমার বন্ধুকে বলে বাকি টাকা ধার নেই, ধার নিয়ে আমি নিয়ে আসতেছি। হ্যাঁ আপনি অপারেশন শুরু করেন, আমি আসতেছি। হ্যাঁ আসতেছি। আমার কাছে টাকা তো আছে 5 লাখ, দরকার তো 8 লাখ চিকিৎসার জন্য। এই 5 লাখ টাকা দেখি বন্ধুর কাছে ফোন দে, ফোন দিয়ে টাকা চাই, দেখি ওর কাছে আছে কি নেই। হ্যাঁ হ্যালো নীরব, এ আমি খুব সমস্যায় আছি রে। এ আমার টাকা লাগতো 3 লাখ। এ আমার মা খুব অসুস্থ রে, তোর কাছে নাই? দেখ একটু ব্যবস্থা করে দেখ ভাই, আমার টাকাটা খুব প্রয়োজন, আর মা অসুস্থ বুঝিসে তো। হ্যাঁ আচ্ছা ব্যবস্থা করে দেখিস তাহলে। নীরবকে তো ফোন দিলাম, ও কি যে করে, কত টেনশন। নীরবের কাছে তো ফোন দিলাম, ব্যবস্থা মানে করছে, দেই ফোন দিই। হ্যাঁ হ্যালো নীরব,
দোস্ত,
কি হলো, ব্যবস্থা করছিস?
আমি তো টাকাটা ম্যানেজ করতে পারলাম না রে। তুই আসলে মেহেদি ভাইয়ের কাছে ফোন this, ওই যদি কাল টাকাটা ম্যানেজ করে দিতে পারে তাহলে দিলে তো, আর আমার কাছে এখন টাকা নেই।
তা আচ্ছা রে ঠিক আছে, মেহেদি ভাইকে ফোন দিই, ভালো দেখে বুদ্ধি দিলি। আচ্ছা ঠিক আছে, মেহেদি ভাইয়ের নাম্বারটা কই গেল?
হ্যালো, আসসালামু আলাইকুম মেহেদি ভাই। ভাই ভালো আছেন? ভাই আমি একটু সমস্যায় পড়েছি ভাই, আমার কিছু টাকা লাগতো ভাই, 3 লাখ টাকা ভাই। হ্যাঁ ভাই আপনি, ভাই আমি রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি ভাই, আপনি আসেন তো একটু ভাই। হ্যাঁ ভাই আসেন ভাই, আসেন, আসুক মেহেদি ভাই আসুক।
ছোট ভাইয়ের বলে বিপদ, টাকা লাগবে। কারণ আমার কাছে বাইক কেনার তো টাকা আছে, ছোট ভাইকে উপকারটা করি, দেখি কি সমস্যা। রেল স্টেশনে যা শুনি, দেখি ছোট ভাইয়ের কি অবস্থা।
মেহেদি ভাইকে ফোন তো দিলাম, এই কখন আসে।
ছোট ভাই, ছোট ভাই কল দিছিলে, কি সমস্যা?
বড় ভাই আমার মানা খুব অসুস্থ, 8 লাখ টাকার প্রয়োজন। আমার কাছে বর্তমানে 5 লাখ টাকা আছে। না আপনি যদি কিছু টাকা দিতেন আমার মায়ের জন্য, আমি আপনাকে পরে দিয়ে দেবো টাকাটা, আমি আপনাকে পরে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে বাইক কেনার টাকা আছে তো, আমার আব্বু দিছে টাকাটা, একটা চেক দিছে, 4 লাখ টাকা আছে ওই জায়গায়। সমস্যা নাই, তুই 4 লাখ টাকা আমার কাছে আছে, ওটা নিয়ে যা, যা তোর মার চিকিৎসা করিস, আর বাকি টাকাটা দিয়ে তুই মনে ফলমূল কিনে খিলে। এই জায়গায় যদি আমার মা হতো আমিও এই কাজটাই করতাম। তোর মা মানে আমার মা না। তুই হসপিটালে যা, যা দ্রুত চিকিৎসাটা কর।
আচ্ছা ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমি যাই তাহলে ভাই।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ভাই।
কিরে কাউকেই তো পাইলাম না, এখন টাকা কিভাবে করবো বল? কি যে করি, কেউ তো আসতেছে না, এখন কারে থেকে কি বলি?
সেটাই তো,
এ কেউ মনে হয় আসতেছে, আচ্ছা দাঁড়া দেখি।
ওই একটা সে দুইটা
দেখি ডাক্তারকে ফোন দেই, টাকার ব্যবস্থা তো হয়েছে। হ্যাঁ হ্যালো ডাক্তার, হ্যাঁ আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে, আপনি অপারেশন শুরু করুন, আমি আসতেছি। হ্যাঁ টাকা আমার ব্যাগে আছে, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি আসতেছি। টাকার ব্যবস্থা তো হয়েছে, যাই টাকাটা দিয়ে আসি।
এ দোস্ত দেখছিস কি বললো, ব্যাগের ভিতরে টাকা আছে,
মেলা টাকা ব্যাগ খুলি আছে।
দেখিস নে অনেকগুলো হয়তো টাকা আছে।
চল
চল একে আরে থেকে আজকে টাকাটা করতে হবে।
ওখানে কোন।
আমি এটি যাই, আমি এটি যাই।
এ তোরা আশেপাশে থাক, ব্যাগ নিয়ে আমি এলা যাবো। হ্যাঁ আমি এলা ব্যাগ নিয়ে
আচ্ছা চাই
আসি ওই যে অপশন আছে
যাবো।
এমনি এদিকে নই।
না উঁচু জায়গাটা, ওখানে দাঁড়াবি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তোরা এদিকে আশেপাশে থাক, আমি আসতেছি, যা।
দেখি ট্রেন আসুক, ট্রেন আসতেছে তো যাই, ট্রেনে চলে যাই।
সে না কে রে ভাই? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ! কি আল্লাহ রে, কি আল্লাহ রে, এটা আমার কথা। পুরো 8 লাখ টাকা ছিল আমার মায়ের চিকিৎসার জন্য। এখন আমি কি করে আমার মায়ের চিকিৎসা করব? এটা কোনো কথা হলো? হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন।
আমার চেনা চেনা লাগতেছে। তোর বাড়ি কই?
ভাই ভাই আমার বাড়ি এই জায়গায় ভাই, সামনেই ভাই।
কোন জায়গায়? আচ্ছা এই ব্যাগ কই বেশিস তুই?
ভাই এটা ব্যাগ আমার ভাই।
আমার ছোট ভাইয়ের কাছে এই ব্যাগ দেখছি আমি, দেখি কি আছে দেখি।
না ভাই এটা ভাই
স্যার স্যার দাঁড়া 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 দাঁড়া, দেখ চেন খোল, চেন খোল চেন খোল, কি আছে দেখি, চেন খোল।
না ভাই, ভাই ভাই কিছু নাই ভাই।
কি রে এতগুলো টাকা নিয়ে কই যা?
ভাই এগুলো আমার টাকা ভাই,
দাঁড়া দেখি,
ভাই এগুলো আমার টাকা ভাই। আমি বললাম তো এটা আমার ব্যাগ
কার ব্যাগ? তোমার ব্যাগ হলে তুমি নিয়ে যাও, সমস্যা নেই। ছোট ভাই তোমার ব্যাগ নিয়ে পালাইছে না? তুমি এই স্টেশনে আসো দেখি, তোমাকে যে জায়গায় আমি সেফটি দিতে দিচ্ছি ওই জায়গায় আসো, আমি ধরে আছি ওকে, আসো।
ভাই, ছাড়েন ভাই, এটা আমার ব্যাগ বললাম তো
আসতেছে, দাঁড়াও। তুমি যে এই টাকাটা নিয়ে আসলে, তুমি একবারও কি শুনছিলে আর মানে অবস্থাটা? তুমি যে 8 লাখ টাকা নিয়ে আসলা, শুনছিলে?
ভাই। আমি বললাম না এটা আমার ব্যাগ।
এটা যদি তোমার ব্যাগ হয়, আসতেছে আসুক, এই ব্যাগ আমি দেখছি, আমি ওর চেকটা দিছি, ও টাকা নিয়ে আজ মনে কর ওর মায়ের চিকিৎসা করতে যাইতেছে, তুমি সেই টাকা নিয়ে পালাইছো। তুমি কি তোমার মা হলে কি তুমি এই কাজটা করতে পারতে? তাহলে এটা বলো দেখি।
না ভাই,
তাহলে তুমি তারপরে বলতেছো এটা আমার ব্যাগ।
ভাই আমার ভুল হয়েছে ভাই।
এখনো আসবে, আর মায়ের চিকিৎসা করার জন্য 8 লাখ টাকা লাগবে। ওই জায়গায় কিছু টাকা, এই যে 8 লাখ টাকার মতো আছে, ওই টাকাটা তুমি আসলে ওর কাছে ভুল মনে করে ওকে দিয়ে দিও, ঠিক আছে? আস্তে আস্তে আসুক, দাঁড়াও
আচ্ছা ভাই।
ভাই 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 ভাই, ভাই টাকা নিচ্ছে ভাই, ভাই দে।
টাকাটা, দাঁড়াও দাঁড়াও তোমার।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই। আমি জানতাম না ভাই এটা আপনার মায়ের চিকিৎসার টাকা ভাই। ভাই আমারে মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই আমার।
আচ্ছা যাও। এইরকম করে এইরকম টাকা মা বাবার চিকিৎসার টাকাটা এভাবে নিয়ে যা, তোমরা এরকম করে খাও, এটা কিন্তু ঠিক না। তুমি শুনছো তো এই কথাটা না? ওর মায়ের চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে কল দিছিল, তারপরে তুমি এই টাকাটা নিয়ে গেছো।
ভাই আমি ভাবছিলাম ভাই এটা হয়তো কেউ একজন ওরে দিছে ভাই নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি তো অতটা ভাবি নাই ভাই যে এটা ওর মায়ের চিকিৎসার টাকা ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
যাও তুমি যাও, তোমার মায়ের চিকিৎসা করতে যাও, যাও।
ভাই মাফ করে দেন ভাই। ভাই আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
হ্যাঁ।
তো ভাইয়া আপনারা তো দেখলেনই কি অবস্থা এখনকার কীরকম সমস্যাগুলো হয়। আর অনেকেই আছে ভাইয়া অনেক সময় টাকা নিয়ে বাবা মার চিকিৎসার জন্য, তারপরে হচ্ছে অনেকজনার পরীক্ষার্থী পরীক্ষার টাকা, অনেক কিছুর জন্য টাকা পয়সা নিয়ে যায় ভাইয়া। আপনারা যারা আছেন আপনারা সচেতন হবেন, সব সময় টাকা পয়সা সামলায় রাখবেন যাতে কখনো কোনো ছিনতাইকারী নিয়ে যেতে না পারে।